শত শত কমেন্টস থেকে যে কমেন্টসগুলো গুরুত্বপূর্ণ এবং বারবার বলা হচ্ছে সেগুলো নিয়ে ভাবলাম একটি ভিডিও তৈরি করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন এই <laughs> বাংলাদেশ থেকে আমার মা এবং বোনের সবার ভালোবাসা। সো আমি সচরাচর শুটকি এনে থাকি, ড্রেস এনে থাকি, এগুলো আমি বেশিরভাগ এনে থাকি, যেহেতু আমি জব করি, জব সেক্টরে আমি আমার ট্রেডিশনাল ড্রেসগুলো পরতে পছন্দ করি। যাই হোক, কিছু কমেন্টসের মধ্যে একটি কমেন্টস বেশি আসছে, আপু আমার টিআরসি দিয়ে কি বা রোমানিয়া, আলবেনিয়া, স্লোভেনিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া এগুলো টিআরসি দিয়ে কি এখানে বৈধতা পাওয়া যায়? না, এগুলো টিআরসি দিয়ে আপনি এখানে বৈধতা পাবেন না, কারণ আপনি আবেদন করছেন আজিলো, এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, আচ্ছা আপু এখানে ডুবলিং বলতে কি বোঝানো হয়েছে? শুধু পুলিশ, আমরা যখন পুলিশ যখন আমাদের কাছে একটি ফিঙ্গার রাখে তারপরে যখন ছেড়ে দিই সেটা, নাকি অনলি শুধু এটাই বলে, নাকি আমরা যখন ই যে কোনো একটি দেশে টিআরসি কার্ডের জন্য যে ফিঙ্গারটা দিয়ে থাকি সেটাও দুবলিং বলে? হ্যাঁ, সেটাও কিন্তু দুবলিংয়ের আওতায়। That means আপনি ইতালিতে আসার আগে যে যে দেশগুলোতে আপনি যে কোনো কারণেই হোক আপনার হাতের একটি ছাপ আপনাদের রেখেছে, হাত এবং চোখে, সেটা দুবলিংয়ের আওতায় পড়ে। আপু শারীরিক প্রতিবন্ধী যদি আমি দেখি বা লাইনগুলো বলি, এ থেকে আমার কোনো পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, এটা আপনি বোঝাতে চেয়েছেন যে আপনারা যারা অসুস্থ তারা যখন কোনো পজিটিভের আশায় কোনো কিছু করবেন বা আপনারা কোনো একটি হিস্টোরি বলবেন, আপনার অসুস্থতা দিয়ে যদি আপনি পান, তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এই অসুস্থতা শুধু আপনার মুখের উপর ভিত্তি করে নয়, আপনার শারীরিক ট্রিটমেন্টের উপর ভিত্তি করে কিন্তু এই অসুস্থতার যাচাইটা হবে বা আপনার কি প্রবলেমটা সেটা তারা শিওর হয়ে তারপরে কিন্তু তারা একটা কিছু দিতে চায়। এছাড়া অনেকেই অসুস্থতার হিস্টোরি বানিয়ে অসুস্থতার অজুহাত দেখিয়ে তারা কমিশন দিয়েছে, কিন্তু কমিশন থেকে অনেকেরই তারা পাওয়ার যোগ্য ছিল, পজিটিভ পেয়েছে, নেগেটিভ, কারণ তারা অনেকে ছোট ছোটোখাটো কন্ট্রাক্টে কাজ করেছে। তো একজন এক ভাই ছিল যে অনেক অসুস্থ ছিল, তার একটা প্রবলেম ছিল যেটা পার্টিকুলার সচরাচর মানুষের হয় না, কিন্তু সে এই প্রবলেম দেখিয়ে সে কামিরেরই কাজ করেছিল। তো কামিরেরই কাজ সে কন্ট্রাক্টই করেছিল। একটি অসুস্থ মানুষ কিন্তু কোনো কাজ করতে পারেনি। সো বি কেয়ারফুল, যারা অসুস্থ, শারীরিক অসুস্থতা দেখিয়ে আপনার কাগজ পেতে চান তারা কখনো কাজে কন্ট্রাক্ট বা কাজ করবে করতে পারবেন না কন্ট্রাক্টে। আপু স্পেশাল নিয়ে অনেক কথা বলেন, তিনটি জিনিস হলেই কি তাহলে কাগজ, বাট প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে বা পায়েজে সিকিউরি এটা নিয়ে কিছু বলেন না। পায়েজে সিকিউরি নিয়ে কি বলবো বলার ভাষা নেই, কারণ আসার সাথে সাথে তারা ইচ্ছে করে দিয়ে দিয়েছে যাতে করে দুই বছর এক বছর তারা ঘুরিয়ে পেঁচিয়ে আপনারা গল্পটা মিথ্যা বানোয়াট এগুলো না বলতে পারেন। কারণ আপনি মাত্র এসেছেন একদিন আগে, আগের দিন সৌজন্য পেয়েছেন, পরের দিন আপনি কমিশন দিতে যাবেন, তাহলে একদিনের ভিতরে কিন্তু আপনি মিথ্যা কোনো কিছু বানোয়া বানানো সম্ভব নয়। সো আপনার তারাও অনেক ঘুরিয়ে পেঁচিয়ে অনেক প্রশ্ন করতে হয় না, হ্যারেজ হতে হয় না, অনেক কিছু তারাও প্রবলেম করতে হয় না।
সো আপনারা পাইজে সিকিউর যারা রয়েছেন তারা মন খারাপ করা কোনো কিছুই নেই। সরকার প্রতি বছরই কিন্তু দুই হাজার তেইশ থেকে চব্বিশের ভিতরে কিন্তু অলরেডি একটি আইন করে ফেলেছে, আবার কিন্তু চব্বিশ এখনও যায়নি। সো চব্বিশ থেকে পঁচিশে যাওয়ার পরেই কিন্তু আবার আরেকটি আইন করবে, কাদের জন্য? ইন্টারন্যাশনাল এবং পাইজে সিকিউরও যারা রয়েছে তাদের জন্য। সো আপনারা টেনশন করার কারণ নেই, ভয় পাওয়ার কারণ নেই, শুধুমাত্র এসেছেন আপনারা, কমিশনগুলো শেষ হয়ে যাক, কাগজগুলো পেয়ে যান। কারো যদি প্রবলেম হয়ই মনে রাখবেন সেটা সৌজন্য আনতে গেলেই হবে। তার মানে আপনারা তো একটা বৈধতা পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। ইতালির বুকে এসে এই কাজের একটি পারমিট পাওয়া এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, কারণ আপনাকে চিন্তা করতে হবে আপনার এই অবস্থানটা অনেকের কাছে স্বপ্ন, that means ইতালিতে আসা। আপনি শুধু ইতালিতে এসেছেন সেটাই নয়, চিত্রে মানে আপনি একটি সৌজন্য পেয়েছেন কাজ করা। এখন প্রশ্ন হচ্ছে নেগেটিভ পজিটিভ টোটালি ভাগ্যের ব্যাপার, কারণ আমিও নিজে ব্যক্তিগতভাবে বলি, অনেকে আমাকে বলে আপু কোন হিস্ট্রিটা স্পেসিফিকভাবে টিকে পজিটিভ হয়, এটা আসলে আমাদের কারো জানে নেই ভাই, কারণ এটা আসলে ডিপেন্ড করে তাদের উপর। অনেক সময় হিস্টোরি ভালো হয় না, বাট সে আইনের আওতায় পড়লে দিয়ে দিয়ে পজিটিভ, অনেক সময় আইনের আওতায় না পড়লে হিস্টোরি সুন্দর পার্টিকুলার ভালো হয়ে দিয়ে, ডিপেন্ড করে টোটালি তাদের উপরে। তবে আইনের আওতায় আপনাদের বলছি পাইজে সিকিউরো ভাইয়ের আপনার টেনশন করবেন, রিকোর্সও করবেন নেগেটিভ হলে। শুধু একটাই বলবো, রিকোর্সও করার পর আপনাদের ধ্যান ধারণা চতুর্দিকে কি হবে, ভাষা শেখা, ইতালিয়ান ভাষাটা দক্ষ করবেন আপনারা, দক্ষতা নিয়ে, প্লাস একটি কাজ, একটি কাজের কন্ট্রাক্ট বুস্তা পাকা, সাথে সাথে যথাসম্ভব পারবেন দ্বিতীয় কমিশনের আগে আপনারা ক্যাম্প ছেড়ে একটি হসপিটালিটা বা রেসিডেন্সির ব্যবস্থা করবেন। That's it. আপনারাও এইরকম তিনটি তিনটি জিনিস থাকলে আপনাদেরও দিয়ে দিতে পারবে বা দিয়ে দিবে। ইন্টারন্যাশনাল আইনে আপু কোনগুলো? ইন্টারন্যাশনাল আইনেও বর্তমানে আমি যা দেখছি, গত তিনটা কমিশনে আমি একদিনে নিয়েছি, সেখানেও বুঝতে পারলাম আপু ইন্টারন্যাশনাল আইনের মধ্যেও স্পেশালের মতো তারা এটা দেখছে, কারণ ইন্টারন্যাশনাল আইনের আওতায় প্রায় যারা ঢুকেছেন তারা কিন্তু প্রায় দেড় বছরের মতো হয়ে যাচ্ছে। যেমন দুই হাজার তেইশের মার্চের দশের দশ তারিখের পর থেকে যদি আমরা এখন পর্যন্ত কাউন্ট করি, প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালের আইনের আওতায় প্রায় দেড় বছর কিন্তু পাস হয়ে গেছে টাইমটা। সো এই টাইমের আওতায় যদি আপনারা ভালো কিছু অর্জন করে থাকেন এবং তাও আপনাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ, এবং সাথে সাথে তো হিস্টোরি আছেই।
একটি কথা বললে না বলে নাই হয়, ইতালিয়ান ভাষাটা আপনারা গুরুত্ব দিবেন এনি হাও। বর্তমানে যে সমস্যাটা পাইজে সিকুরো, এটা শুধু সমস্যার পাশাপাশি আরেকটি সমস্যা যোগ হয়েছে, সেটি হয়েছে পাসপোর্ট না নিলে আজিলো আবেদন নেই না। সেটা আগে রোমে ছিল, মিলানোতে ছিল, নাপোলিতে ছিল, বাট এই ছোট ছোট শহরগুলোতে যেমন আমরা যেখানে থাকি উদিনে, সেখানেও এমনটা হচ্ছে। আসলে এটার কারণটা কি আপু? এটার কারণটা আমি নিজেও বলতে পারি না যতক্ষণ না পর্যন্ত এটা আসলে কারণটা পাবলিশ না হবে। আর একটি কথা, পাসপোর্টটা না দিলে যদি আজিল আবেদন তারা না রাখে, আর ওই মুহূর্তে যদি আপনার কিছু করণীয় নাই থাকে, তাহলে আর কি করার? আপনারা অনেকবার ট্রাই করবেন পাসপোর্টটা না দিয়ে আজিল আবেদনটা করার জন্য, কিন্তু যদি নাই হয় কোনো পথ নিরুপায় হয়ে যদি দিতে হয় তাহলে দিয়ে দিবেন, কপালে বা ভাগ্যে যা লেখা থাকে তাই হবে। আপু আমাদেরকে ধরে পাঠিয়ে দিবে যদি আমরা পাইজে সিকিউর বা ইন্টারন্যাশনাল যারা আপনারা আমাদেরকে কি পাঠিয়ে দিবে ধরে বা আলবেনিয়াতে পাঠাবে না? আপনাদেরকে কিন্তু এই শ্রেণীর মানুষদেরকে আলবেনিয়াতে পাঠাবে না। অনেকে বলছে পজিটিভ নিয়ে কিছু বলেন না, শুধু নেগেটিভ নেগেটিভ। পজিটিভ নিয়ে একটি ভিডিও তৈরি করবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আবার অনেকেই বলে আপু আপনি কেন ভিডিও দেন না, শুধু ভিডিও দেন কমিশন নিয়ে, কিন্তু সিজনাল নন সিজনাল ভিসাধারীদের পাশাপাশি কৃষি ভিসা এসে আমরা কিভাবে কি করব, তো তাদের নিয়ে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও থাকবে। এছাড়া অনেকে কে কোন আইনের আওতায় পড়েছেন, অনেকে অনেক ধরনের যে প্রশ্ন, আপনাদের কোন কোন রোগ দিলে চোখ, নাক, কান, গলা ব্যথা, বুক ব্যথা, আপনারা কান ব্যথা, নাক, দাঁত এগুলো দিলে কোন আপনারা পজিটিভ হবে কি না, এগুলোর কোনো আওতায় পড়ে না। তো এগুলো নিয়ে আপনার ভিডিও কিন্তু আমার ঘাঁটতে পারেন। আমার চ্যানেলে এগুলো নিয়ে পার্ট টু পার্ট ভিডিও রয়েছে, যেমন কোন কোন রোগগুলো অ্যাকসেপ্টেবল আর কোনগুলো নয়। সো আপনারা কমেন্টস করার আগে একটি ভিডিওগুলো দেখবেন, নিচে সব কিছু আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।